Hello friend, good evening. তো চলে এসেছি দেখো একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে আমার মেনুতে কি ছিল সেটাই তোমাদেরকে শেয়ার করতে চলে এসেছি দেখো। তো আজকে আমি কি রান্না করতে চলেছি জানো? আমি আজকে রান্না করব হচ্ছে মাছের কোরমা, কাতলা মাছের কোরমা বানাবো। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি আর এদিকে তেল দিয়ে নিয়েছি, সাদা তেল দিয়ে রান্নাটা করব আজকে। তো চলো পেঁয়াজ কাটা আছে আমার, পেঁয়াজটা দিয়ে নিলাম আর হালকা হালকা করে পেঁয়াজটা ভাজবো। একদমই লাল লাল করে ভেজে দেবো না, বেশি ভাজবো না, হালকা করে ভাজবো পেঁয়াজটা, ঠিক আছে? তো মনে হচ্ছে আমার তেলটা একটু কম লাগছে মনে হচ্ছে, দেখি যদি সেরকম লাগে তো আবার দেবো আমি তেল। হ্যাঁ, মাছে কিন্তু একটু তেল বেশি লাগে, মাছে তেল কম দিলে কিন্তু সত্যি খেতে ভালো লাগে না বলো, একটু আঁশটে আঁশটে গন্ধ লাগে। তো দেখো মনে হচ্ছে যে আমার তেল একটু বেশি মানে কম হয়েছে, তার জন্য আমি আর একটু দিলাম তেল, ঠিক আছে? তো দেখো আমি ভাজছি পেঁয়াজটা একটু হালকা হালকাভাবে ভাজবো। আর এই কোরমাটা যেন আমি আমার মায়ের কাছে শিখেছি, আমার মা আমার থেকেও বেশি ভালো করে, আমি চেষ্টা করি করার মায়ের মতো, শিখেছি আমি মায়ের কাছে, অনেকবার করেছি আমি বাড়িতে, কিন্তু আশরাফের খুব পছন্দ। তো আশরাফি বললো যে মাছের কোরমা করো, খুব ভালো লাগে খেতে, তুমি বানাও। তো দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আমার দেখো তাড়াহুড়ো করে মনে হচ্ছে একটু লালই হয়ে গেল, এতটা লাল করি না আমি, আর একটু হালকা হালকা করে ভাজি। কি করব বলো, এদিকে মানে সকালবেলায় উঠে না তাড়াহুড়ো লেগে গেছে রান্নার, রান্না করছি এদিকে তরকারি ভাত করতে গিয়ে না সত্যি মানে আর কোরমা করব, তারপরে আবার ভিডিও করছি, শেয়ার করব তোমাদেরকে, এইসব করতে গিয়ে না দেখো পেঁয়াজটা একটু লাল হয়ে গেল। এতটা লাল করাটা উচিত হয়নি আমার। মা যদি ভিডিওটা দেখে না আমাকে কিন্তু বকা দেবে যে তুমি এতদিনে রান্না শিখছো এটাই, এইসব শিখলে তুমি, আমাকে কিন্তু বকা দেবে, কি বলবো বলো। তো দেখো আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ কিন্তু দেবো না। আর এদিকে দইটা ফেটিয়ে দিয়েছি আর একটু লবণ গুঁড়ো দিলাম, ঠিক আছে? তারপর দেখো দইটা আমি দিয়ে দিলাম, ফেটিয়ে রেখেছিলাম তো দইটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেলাম, গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি আর ঠান্ডা করতে দিয়েছিলাম কিছুক্ষণের মধ্যে 10-15 মিনিট। কিন্তু 10-15 মিনিট তো আমার হাতে সময় নেই, তো আমি শেষে কী করলাম জানো, ফ্যানের হাওয়াতে পেঁয়াজটাকে আমি ঠান্ডা করলাম। ঠান্ডা করতে হবে, একটু হালকা হালকা ঠান্ডা করতে হবে, গরম গরম দেওয়া যাবে না দইটা, ঠিক আছে? তার মধ্যে দেখো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়েছি, তোমাদেরকে শেয়ার করতে পারিনি। নিজে নিজের এক হাতে মোবাইল ধরে আছি তো আর এক হাতে কাজ করছি, মানে কী করব তাড়াহুড়ো করে পাচ্ছি না। যতটা পেরেছি তোমাদেরকে আমি শেয়ার করেছি ভিডিওটা। মানে নিজে হাতে ভিডিও করা খুব মুশকিল জানো, এক হাতে কাজ করবো না মোবাইল ধরবো বলো। তো দেখো মাছগুলো আমি দিয়ে নিচ্ছি আর দইয়ের সঙ্গে ভালো করে মিক্সড করে নিচ্ছি ভালোভাবে, এরকম করে উল্টে পাল্টে করে তুমি মিক্সড করে নেবে, দেখবে মাছটা সত্যি খেতে কিন্তু খুব সুন্দর হয়। কোরমা মাছটা দারুণ লাগে খেতে জানো। এর থেকে যদি আর একটু বড় মাছ হয় না সত্যি তার মানে স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো দেখো আমার সবগুলো মিক্সড করা হয়ে গেছে সুন্দর করে, দেখো আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এদিকে আশরাফ স্নান করতে চলে গেছে যেন, মাছটা হলেই আমার তরকারি হয়ে যাবে। তো দইয়ের বাটিটা যেটা ছিল ওইটা ধুয়ে আমি জলটা দিলাম। তো জলটা মনে হচ্ছে কমই হয়েছে, আর একটু জল দেবো, মাছটা সেদ্ধ হতে তো একটু সময় লাগবে, তো দইয়ে তখন সব জলটা টেনে নেবে, তো আমাকে আর একটু জল দিতে হবে। আর দেখো আমি গোটা গোলমরিচ দিলাম গোটা। তাড়াতাড়ি করে কথা বলছি তো, ওই জন্য দেখো উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, মানে তোতলাচ্ছি এরকম মনে হচ্ছে। তো দেখো আমি এতক্ষণে গ্যাসটা ধরালাম, আর একটু জল দিয়েছিলাম, দেখো এরকম জল দিতে হবে। তো তারপর আমি ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে কিছুক্ষণ হবে, তারপর আমি খুলে দেখব। এই যে দেখো কালারটাই দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে চিনি দেবো। চিনিটা কিন্তু প্রথমে দিইনি, আর চিনিটা তো তোমাদেরকে দিতেই হবে, চিনি তো মাস্ট। কোরমা করতে গেলে কিন্তু চিনিটা দিতেই হবে, কারণ দই থাকে, দই তো টক দই, তো সেটাকে মানে ব্যালেন্স করতে গেলে তোমার লাগবেই চিনিটা। তো চিনিটা স্বাদ মতো দেবে, যে যেমনভাবে মিষ্টি খাবে, কিন্তু কোরমাতে তো একটু মিষ্টি মিষ্টি দিতে হয়। কোরমা মাছ যেহেতু রান্না, কোরমা মাংস হোক মাছ হোক, একটু মিষ্টি মিষ্টি মানে খেতে স্বাদটা লাগে, তো ওইটার জন্য একটু চিনিটা দিতে হয় বেশি করে। তো মাছগুলো দেখো আমি একটু উল্টো পাল্টা দিচ্ছি ভালোভাবে, যাতে লবণ চিনি দুটোই যেমন ঢুকে যায় সেরকমভাবেই আমি চেষ্টা করছি করার। দেখো হালকা হালকা করে মানে মাছটা করছি, কারণ মাছটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, তার জন্য দেখো আমি উল্টিয়ে নিচ্ছি হালকা করে, কারণ খুন্তি তো তখন একটু ভেঙে যাবে মাছটা, তার জন্যই আমি খুব হালকা হালকা করে করলাম। দেখো আর কালারটা কত সুন্দর বেরিয়েছে, দেখো মাছের কি সুন্দর লাগছে বলো কালারটা দেখে, তেল বেরিয়ে গেছে একদম। তো আবার আমি ঢাকা দিলাম, আর লবণ চিনি সব ব্যালেন্সটাই একদম ঠিক আছে, একদম পারফেক্ট। তো শেষে আমি দিলাম গরম মশলার গুঁড়ো দিলাম, ঠিক আছে। মা প্রথমে আমাকে বলেছিল যে একটা থেতো করে দিয়ে দিও, তো আমার থেতো করে দিতে আমি ভুলে গেছি যেন তাড়াহুড়োর মধ্যে। তাড়াহুড়োর মধ্যে কি আর ভালো মন্দ রান্না করে খাওয়া যায় বলো, কিন্তু তবুও কি করবো বলো, সে রবিবার একটা দিন, একটা দিনে আর কি ভালো কতগুলো ভালো মন্দ করবো। রবিবারের দিন হয় বিরিয়ানি, নাই ফ্রাইড রাইস, নাই পোলাও, কিছু না কিছু হচ্ছে, তার জন্য আর এই কোরমা টোরমা এগুলো আর হয় না। তো ভাবলাম আজকে যখন হয়েছে, তো আজটা বলছে আজকে একটু কোরমা করো আর একটু অন্যরকম তরকারি করো। তো এই যে দেখো আমার হয়ে গেছে রান্না কোরমা, মাছের কোরমা। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাও।